দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী দিলশাদ নাহার কনা ক্যারিয়ারে এরই মধ্যে অসংখ্য জনপ্রিয় গান তিনি উপহার দিয়েছেন দর্শকদের। সিনেমার পাশাপাশি নাটকের গানেও শ্রোতাদের মুগ্ধ করেছেন কনা। এবার ঈদ উপলক্ষে নির্মিত সিনে-ড্রামা ‘পায়েল’-এর জন্য নতুন একটি গান গেয়েছেন তিনি। তার সঙ্গে কণ্ঠ মিলিয়েছেন সালমান জাইম। বুকে লাগে টান শিরোনামের এই গানের কথা লিখেছেন বিশাল সাহা। গানটি প্রকাশিত হয়েছে ARK music YouTube চ্যানেলে। গানটি এরই মধ্যে শ্রোতাদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে।
প্রাণ বন্ধু তোর হাসি।
নির্মাতা সাইফুল হাফিজ খানের পরিচালনায় নির্মিত ‘পায়েল’ একটি হৃদয়স্পর্শী সিনে-ড্রামা। এতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা খায়রুল বাশার ও স্পর্শিয়া। নাটকটি সহজ সরল প্রেমের গল্পকে কেন্দ্র করে তৈরি হয়েছে, যেখানে সম্পর্কের টানাপোড়েন ও আবেগের বাস্তব প্রতিফলন দেখা যাবে। গান প্রসঙ্গে কনা বলেন, দর্শক শ্রোতাদের প্রত্যাশার কথা মাথায় রেখেই গানটি করেছে। এটি অত্যন্ত সুন্দর কথা সুরের একটি গান। আমার বিশ্বাস এটি সবার ভালো লাগবে। এরই মধ্যে খায়রুল বাশার ও স্পর্শিয়ার মিউজিক ভিডিওটি দর্শক মহলে প্রশংসিত হয়েছে, যা পায়েল নাটকের প্রতি প্রত্যাশা আরও বাড়িয়ে তুলেছে। ব্যতিক্রমী গল্প ও চমকপ্রদ উপস্থাপনা নিয়ে নির্মিত এই নাটক ঈদের বিনোদনে নতুন মাত্রা যোগ করবে বলেই আশা করছেন এর নির্মাতা।